ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যে নবীর সুপারিশ ছাড়া বেহেশতে যাওয়া সম্ভব নয়, ওই নবী যখন কাহার বিরুদ্ধে অভিযোগ করবেন তার অবস্থাটা কি হতে পারে আপনারাই অনুভব করেন। যারা কোরআনকে গ্রহণ করবে না, কোরআনের বিধানকে যারা জীবনে গ্রহণ করতে রাজি হবে না, কোরআনের বিধান অনুযায়ী যারা জীবন পরিচালনা করতে চাবে না, কোরআন শোনার জন্য যাদের অনুপ্রেরণা থাকবে না, কোরআনকে যারা এড়িয়ে চলবে, কোরআনকে যারা পাশ কাটিয়ে চলবে, কোরআনের কাছে যারা আসতে চাবে না, নবী তাদেরকে বলবে, নবী তাদের বিরুদ্ধে হাসরের দিন বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি, এই যে আমার কওম, ইয়া আমার ইয়া আমার সম্প্রদায়ের লোক, এ আমার উম্মত, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, তাদেরকে কোরআনের দিকে আমি আহ্বান করেছিলাম, কোরআন শোনার জন্য আহ্বান করেছিলাম, কোরআনের পথ অনুসরণ করার জন্য আহ্বান করেছিলাম, কোরআনের দর্শ বসার জন্য আহ্বান করেছিলাম, কোরআনের মতো জীবন গঠনের জন্য আহ্বান করেছিলাম, কোরআনের মতো সমাজ গঠনের জন্য আহ্বান করেছিলাম, কোরআনের মতো রাষ্ট্র গঠনের জন্য আমি আহ্বান করেছিলাম, কিন্তু তারা কোরআনকে বর্জন করেছে, কোরআনকে তারা প্রত্যাহার করেছে। যারা কোরআনকে প্রত্যাহার করবে, কোরআনের কাছে যারা যারা আসবে না, কোরআন যারা গ্রহণ করবে না, তাদের বিরুদ্ধে নবী হাসরের ময়দানে নালিশ করবে। বাঁচার পথ আছে? কোরআনের পরশে যারাই আসে তাদের এই মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। কোরআনের বস্তু নিয়েছিলেন না, যেটা যে যে একটা কাপড় দিয়ে কোরআনকে আমরা পেঁচিয়ে রাখি। আজকাল তো এমন অবস্থা হয়ে গেছে, কোরআনকে তার বস্তুনির ভিতরে ঢুকিয়ে আমরা তাকে সেলফে শোকেসে রেখে দিই, তেলাওয়াত করি না। এমন আগে এক সময় ছিল, ফজরের নামাজ পড়ে যখন মহল্লা দিয়ে আমরা হাঁটতাম, প্রতিটা ঘর থেকে আমাদের মা বোনদের কোরআনের আওয়াজ বের হয়ে আসতো, ঠিক কিনা বেটি? কিন্তু আজ আপনি ফজরের নামাজ পড়ে দেখবেন, হাঁটবেন, আপনি পাড়া মহল্লা দিয়ে হাঁটবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, দেখবেন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাচ্ছে না। মানুষের ঘর, মানুষ অধিকাংশ ঘর থেকে দেখবেন মোবাইল মোবাইল থেকে তাদের গান বাজনার আওয়াজ সম্প্রসারিত হচ্ছে, ঠিক কিনা বেটি? গান বাজতেছে, বাজনা বাজতেছে, যেখানে কোরআন বাজা, কোরআনের সুর প্রকাশিত হওয়ার কথা ছিল, কোরআন তেলাওয়াতের কথা ছিল, আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়ে আমরা ভিন্ন পথ ধরেছি। সেটা মুক্তির পথ নয়। সেটা কি নয়? সেটা মুক্তির পথ নয়। যদি মুক্তি পেতে চাই, যদি শান্তি পেতে চাই, অবশ্যই কোরআনকে গ্রহণ করতে হবে। কোরআনের বিধান জীবনে বাস্তবায়ন করা ছাড়া কারো পক্ষে সুখের জীবন, সুন্দর সমাজ, শান্তির রাষ্ট্র গঠন করা সম্ভব হবে না। বলতেছিলাম বস্তুনি, এই বস্তুনিতে, এই বস্তুনি যে তানের কাপড় দিয়ে বানালাম, সে তানের কাপড় দিয়ে আমি পাঞ্জাবিও বানালাম, শার্টও বানাইলাম, প্যান্টও বানাইলাম।
অনেক সময় হাতটা কেশাত পড়ে যায় না, না পড়ে না? আচ্ছা, শার্টটা পরে গেল হাত থেকে, প্যান্টটা পড়ে গেল হাত থেকে, এটা উঠে কি কেউ চুমু খায়? খায় না। কিন্তু একই তানের কাপড় দিয়ে যেটা দ্বারা কোরআনের বস্তু বানানো হয়েছিল, সেটা যদি হাত থেকে পড়ে যায়, উঠিয়ে আমরা চুমু খাই, আদর করি, সম্মান করি, এটাকে ঝেড়ে মুছে আগের মতো সম্মানের জায়গায় রেখে দিই, ঠিক কিনা বেটি?
ঠিক।
একই তানের কাপড় ছিল, কোনোটা যে পায়, কোনোটা শরীরে, কোনোটা সবসময় পায়ে থাকে। শরীরে একটা পায়ে লাগলেও আমরা এটাকে সম্মান করি না, এটা অস এটার অসম্মান হয়েছে বলে আমরা মনে করি না। কিন্তু একই কাপড় যখন আমার কোরআনের সাথে তার সম্পর্ক হয়ে গেল, আমার কোরআনের বস্তুটি বলে গেল, ওই কোরআনের কাপড়টা, ওই কোরআন মিশ্রিত কাপড়টা যখন কোরআনের সাথে সম্পৃক্ত কাপড়টা যখন হাত থেকে পড়ে যায়, উঠিয়ে চুমু খায়, এটাই প্রমাণ। একটা কাপড়ের যদি এত সম্মান বৃদ্ধি পেয়ে থাকে, আপনি আমি যখন, আপনার সন্তানেরা যখন, এই সমাজের মানুষ যখন কোরআনকে ফলো করবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনের সাথে সম্পর্ক করবে, আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দিবে। তাই যুব সমাজের উদ্যোগ, যথাযথ উদ্যোগ, সুন্দর উদ্যোগ, এই উদ্যোগকে আপনারা সহযোগিতা করবেন। আজকে আজকালের যুবকরা আজকালের যুবকেরা বিভিন্ন নাট্য অনুষ্ঠান, গান বাজনা, নেশা ইত্যাদির সাথে অধিকাংশ যুবকেরাই সম্পৃক্ত। কিন্তু আপনাদের এই সোনার ছেলেরা গান বাজনার পরিবর্তে, নাট্য অনুষ্ঠানের পরিবর্তে তারা কোরআনকে গ্রহণ করেছে। এটাই প্রমাণ করে আল্লাহর বিশেষ রহমত তাদের দিকে তাদের দিকে ধাবিত হয়েছে। এই গ্রামের প্রতি আল্লাহ তাআলার বিশেষ দয়া হয়েছে, এই এলাকার বাসীর প্রতি আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ সৃষ্টি হয়েছে। এদেরকে আল্লাহ দ্বীনের বুঝ দান করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ পাক যার মঙ্গল কামনা করেন তাদেরকে দ্বীন ইসলামের বুঝ দান করেন। তাদেরকে আল্লাহ দ্বীনের বুঝ দিয়েছেন, ধর্মের বুঝ দিয়েছেন, এই জন্য তারা ভালো পথ অবলম্বন করেছে। তাই আমাদের, আপনাদের এই সমাজের মানুষের কাজ হবে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে অনুপ্রেরণা দেওয়া, তাদেরকে এগিয়ে দেওয়া। আজকে তারা এত সুন্দর সামিয়ানা টানিয়ে এত সুন্দর একটা আয়োজন করেছে, আপনারা যারা শুনতে এসেছেন তারা আনন্দিত। আমাদের মিশন সফল হচ্ছে। আমরা আয়োজন করেছি, অনেক পরিশ্রম করেছি, টাকা পয়সা দিয়েছি, এলাকার লোকজন টাকা পয়সা দিয়ে, দেশ বিদেশে যারা আছে সকলের সহযোগিতায় আজকের এই মাহফিল আয়োজিত হয়েছে। মাহফিলের মূল উদ্দেশ্যই মানুষদেরকে কোরআনের বার্তা শোনানো।
আপনারা এসেছেন, তারা আনন্দিত, যারা আসেননি তারা আসলে তারা আরো বেশি আনন্দিত হবে। আগামী দিনের জন্য আপনাদের আজকের উপস্থিতি আগামীদের জন্য আগামীর জন্য তাদের অনুপ্রেরণা হয়ে থাকবে। যুবক যারা আছে, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে অনেক বেশি মূল্য। আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষদেরকে হাসরের দিন আরশের ছায়া তলে ছায়া দান করবেন। এর মধ্যে এর মধ্য থেকে এক শ্রেণীর মানুষ হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে ব্যয় করেছে, কোরআনের কাজে ব্যয় করেছে, হাদিসের কাজে ব্যয় করেছে, ধর্মের কাজে যে যৌবন সময়টাকে কাজে লাগিয়েছে, যে যুবক তাদের যৌবন কালে আল্লাহর দাসত্বে জীবন কাটাবে, যৌবন কাটাবে, কাল হাসরের দিন আল্লাহ তাআলা তাদেরকে আরশের ছায়া তলে ছায়া দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যুবকদের জন্য একটা মেসেজ, এরা আপনাদের সোনার সন্তানেরা, এরা কোরআনের পরশে এসেছে। আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানু।